Hello everyone, welcome back to my channel. আমি মামা, তোমরা দেখছো মাম লাইফস্টাইল ব্লগ। তো
গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো এত সকালে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন পর এত সকালে উঠে বাইরে আর বাইরের ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। এরকম মনে হচ্ছিল কি যে রোজ রোজ যদি সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বেরোতাম তাহলে খুব ভালো লাগতো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আসানসোল স্টেশনে। তো আমরা যাব হচ্ছে ট্রেনে করে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখলেই জানতে পারবে কোথায় যাচ্ছি। আর অনেক দিন পর স্টেশনে গেলাম, প্রায় 3 মাস পর আমি ট্রেনে উঠব। তো দেখতেই পাচ্ছ সকালে সবার প্রথমে খেয়ে নিয়েছিলাম হচ্ছে ইডলি। তারপর ট্রেন এসে গেছিলো, ট্রেনে উঠে পড়েছিলাম। তো ট্রেনে উঠে বাইরে সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। তো গাইস তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। এটা হচ্ছে বর্ধমান স্টেশন। তো বর্ধমানে আমার কিছু কাজ থাকার জন্য আমি এত সকাল সকাল বেরিয়ে বর্ধমানে গিয়েছিলাম। তো বর্ধমানে ট্রেন থেকে নামার পর টোটো নিয়ে নিয়েছিলাম। তো আমার যেখানে কাজ ছিল আমি সেখানে কাজ মিটিয়ে সেখান থেকে বেরিয়ে পর চলে গেছিলাম সোজা বর্ধমান 108 শিবের মন্দিরে। তো আমি সকাল সকাল যেহেতু কিছুই রেডি হয়ে যেতে পারিনি, সেহেতু আমার ব্যাগেই সব কিছু ছিল। মন্দিরে গিয়ে একটু রেডি হয়ে নিয়েছিলাম আর পুরো মন্দিরের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি যেখানে গিয়েছিলাম ওইখানে আমার তাড়াতাড়ি কাজ মিটে যাওয়ার কারণেই আমি এই মন্দিরটাতে গিয়েছিলাম, না হলে তোমাদের সাথে আর শেয়ার করাও হতো না কিছু, আর যাওয়াও হতো না। তো চলো তোমরা দেখতে থাকো, এইটা হচ্ছে ঢোকার গেট। তোমরা হয়তো অনেকেই গিয়ে থাকবে, তাও আমি একবার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা যারা যারা যাওনি তারা ভিডিওটা দেখবে আর অবশ্যই যাবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার এটা ভীষণ পছন্দের একটা জায়গা, বর্ধমানে 108টা শিবের মন্দির। একটা বেশ পজিটিভিটি আছে এই জায়গাটার মধ্যে, আমার ভীষণ ভালো লাগে। গেলে পর মনে হয় বেশ কিছুক্ষণ সময় ওখানে একা একা কাটাই। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি এখানে অনেক ফটোজ অনেক ভিডিওস করেছি, এগুলো ধীরে ধীরে সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেদিন গিয়েছিলাম যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছিলো সেহেতু অনেকটাই ভিড় ছিল মন্দিরে, কিন্তু তাও ফাঁকার মধ্যে যেটুকু তোমাদের সাথে পেরেছি ওইটুকু ভিডিও শেয়ার করেছি। এই মন্দিরে তোলা বেশ কিছু ফটো আমি ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা দেখতে পারবে সব। আর আগেই যে মূর্তিটা তোমাদের দেখালাম, গোটা মন্দিরটা ঘুরতে ঘুরতে ওই রকম মূর্তি অনেকগুলোই আছে। আর এই মন্দিরে প্রায় আমি 17 থেকে 18 বার গিয়েছি, কিন্তু তাও যতবার যাই ততবারই যেমন নতুন করে আমার আরও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের মধ্যেখানে একটা পুকুর আছে, আর এই পুকুরে অনেক মাছ আছে ছোট ছোট। দেখো তোমাদেরকে আমি কিছুটা দেখানোরও চেষ্টা করেছি, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারবে। চলো আগে তোমাদের সাথে পুকুরটা পুরো শেয়ার করে দিচ্ছিলাম, তো তারপর দেখো দেখাবো এবার মাছগুলো। আর জলের মধ্যে পা দিলে মাছগুলো পুরো পায়ের সামনে এসে যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তাও তোমাদের সাথে শেয়ার করেছি। পুকুরের পাশে বসেই মাছগুলো কিছুক্ষণ দেখার পর আবার আমরা বেরিয়ে গেছি পুরো মন্দিরটা ঘোরার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ এইখানে একটা গেট আছে, এই গেটটা হচ্ছে মন্দিরের উল্টো সাইডের গেট। তো এইখান থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে গেটটা দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম সেই গেটটা। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই দূরে দেখা যাচ্ছে। চলো তারপর তোমাদের সাথে শেয়ার করছি ওই মন্দিরেরই একটা মূর্তি। দেখতেই পাচ্ছ কাঁচের ভেতরে যে মূর্তিটা আছে, আমি বুঝতে পারিনি ওইটা কাঠের কি মাটির। তোমরা যদি কেউ যেয়ে থাকো আর জেনে থাকো ওই মূর্তিটা কিসের, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। তো আমার খুব সুন্দর লেগেছিল দেখতে। তো ওইখানে ওই মূর্তিটা দেখার পর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম পুরো মন্দিরটা ঘোরার জন্য। তো দেখতেই পাচ্ছ এরপর আমরা যে জায়গাটায় যাচ্ছি, আমি যতবারই মন্দিরে আসি ততবারই আমার সাথে সেম জিনিসটাই হয়। আমি শুধু ভাবি যে এই জায়গাটা দিয়ে তো আগেও হেঁটে গিয়েছি, কিন্তু না, যেহেতু সব মন্দিরগুলো একই রকমই দেখতে আর জায়গাটাও সেম, সেহেতু মনে হয় যে একই জায়গা দিয়েই বারবার হেঁটে যাচ্ছি। আমি জানি না তোমাদের কারোর মনে হয় কি না, কিন্তু আমার মনে হয়, আমি তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটা রাধাকৃষ্ণর মূর্তি ছিল, আমি সেটাও তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। এরপর আমি চলে এসেছি আবার আরেকটা পুকুরের ঘাটে। তো আমি এখান থেকে পুরো মন্দিরটা তোমাদেরকে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করছিলাম। তো বেশ সুন্দর পরিবেশটা দেখো, পুকুর, চারি সাইডে গাছ আর তার সাথে মন্দির। আমার বেশ ভালো লাগে মন্দিরের পরিবেশটা। তো এইখান থেকে পুরো মন্দিরটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করার পর আমরা আবার বেরিয়ে যাচ্ছিলাম মন্দিরটা পুরোটা ঘোরার জন্য। তো এত হাঁটছিলাম এত হাঁটছিলাম, তাও তো শেষই হচ্ছিল না ঘোরা। তো চলো, আর আমরা যখন এসেছিলাম তখন মেঘলা ছিল, ঘুরতে ঘুরতে রোদ উঠে গেছিলো, তো রোদে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো ঘুরতে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা পুরো মন্দিরটা ঘোরা কমপ্লিট করে ফেলেছি। পুরো মন্দিরটা ঘোরা কমপ্লিট করে আমরা আবার মন্দিরের যে ফার্স্ট গেট, সেই গেটের সামনে চলে এসেছি। তো পুরো মন্দিরটা ঘোরা শেষ করে আমরা চলে এসেছিলাম মানত নন্দী পার্কে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা খুব সুন্দর শিবের মূর্তি করা আছে, তোমাদের সাথে পুরো পার্কটাই শেয়ার করেছিলাম। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। এটাকে মানত নন্দী পার্ক কেন বলে আমি ঠিক জানি না, এটা নন্দী পার্ক তো ঠিক আছে, কিন্তু ওইখানে ঢোকার পথে একটা গাছ পড়ে ডান সাইডে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ দূরের থেকে। আমি ভিডিওর একটু পরে তোমাদের সাথে শেয়ার করেছি ওই গাছটাও। হয়তো ওই গাছে সবাই নিজের মনের ইচ্ছে বলে পরে যে সুতো বাঁধে সেটাই বাঁধে, সেজন্যই হয়তো এটাকে মানত নন্দী পার্ক বলে। তো তোমরা যদি কেউ ভালোভাবে ডিটেলসটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি বর্ধমান থেকে কেউ দেখে থাকো আমার ভিডিও তাহলে সেটাও কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমি ওই পার্কের ভেতরের পুরো দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর এখানে অনেকগুলো ঘন্টা একসাথে রাখা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমিও ভেবেছিলাম ওই গাছের মধ্যে নিজের ইচ্ছে বলে পর ওই সুতো একটা বেঁধে আসবো, কিন্তু এবার তো হয়নি। আমি নেক্সট বার যখন যাব তখন অবশ্যই বেঁধে আসবো আর তোমাদের সাথেও ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ পুরো মন্দিরটা ঘুরে ভীষণ গরম লেগে গেছে। তো ফাইনালি আমি আমার চুলটা গুটিয়ে নিয়েছি আর চুলটা গুটিয়ে নিয়ে ভাবছিলাম একটু বসবো। তো ফাইনালি একটু বসেও পড়েছি মন্দিরের ওইখানে। তো বেশিক্ষণ বসতে পারিনি, কারণ কি আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, আমাদেরকে তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়তে হতো মন্দির থেকে। তো দেখতে পাচ্ছ একটু বসার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। মন্দিরের বাইরেরটাও তোমাদের সাথে বেশ ভালোভাবে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। এই মন্দিরের পরিবেশটা আমার এতটাই ভালো লাগে যে মনেই হয় না গেলে পর আর বাড়ি আসি, মনে হয় ওইখানে থাকতে পারলেই যেন কত ভালো হতো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে আমি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে শেয়ার করছিলাম। তো মন্দিরটা পুরো শেয়ার করা হয়ে যাওয়ার পর আমরা খেয়ে নিয়েছিলাম হচ্ছে একটা আইসক্রিম। যেহেতু প্রচণ্ড রোদে ঘুরে ঘুরে কষ্ট হয়ে গেছিলো সেহেতু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে অনেক দিন পর অরেঞ্জ এরকম আইসক্রিম খেয়েছিলাম। তো চলো আইসক্রিমটা শেষ করার পর আমরা ওইখান থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশনে আসার জন্য। আর আমরা যেই বেরিয়েছিলাম সেই বাইরে প্রচণ্ড মেঘ করেছিল আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। আর টিকিট নিতে হতো, তো বর্ধমান স্টেশনে এসে আগে টিকিট নিতে চলে গেছিলাম। আর আমরা আসতে অনেকটাই লেট করে ফেলেছিলাম, স্টেশনে তখন ট্রেনটা ঢুকে গেছিলো। আর হয়তো 2 মিনিট লেট করলেই ট্রেনটা আমরা মিস করে যেতাম। তো স্টেশনেও প্রচণ্ড ভিড় ছিল, আমরা তাড়াহুড়ো করে ট্রেনটা ধরার জন্য যাচ্ছিলাম। বর্ধমান স্টেশনে আসতে লেট হওয়ার কারণটা হচ্ছে আমি আগে ভেবেছিলাম যে তালিত স্টেশন দিয়ে পর ট্রেনটা ধরবো, কারণ কি তালিত স্টেশনটা আমার ভীষণ পছন্দের একটা স্টেশন। তো তালিত স্টেশন তো যাওয়া সম্ভব হয়নি, তাই জন্য আমি বর্ধমান স্টেশন চলে এসেছিলাম আর ওইখান থেকে ট্রেনটা ধরেছিলাম। তো ট্রেন ধরার পরে বাইরের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছের স্টেশনে। আর তার মধ্যেও প্রচণ্ড বেশি বৃষ্টি হচ্ছিল যখন আমরা আসছিলাম। তো বৃষ্টি হতে হতে বৃষ্টির মধ্যে দিয়ে বেশ ভালো লাগছিল ট্রেনে করে আসতে। তো চলো ট্রেন থেকে নেমে যাই, তারপর ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি নেমে গেছি বার্নপুর স্টেশনে। এবার এখান থেকে আমি যাব হচ্ছে সোজা বাড়ি। তো চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে আরও কিছু শেয়ার করে তারপর ভিডিওটা শেষ করব। ভীষণ টায়ার্ড হয়ে গেছি আজকে।
2,000 years later.
Friends, আমি এখন ভিডিও এডিট করতে বসে দেখছি আমি ওই দিন ভিডিওটা শেষ করতেই ভুলে গেছিলাম। আসলে কি হয়েছিল জানো তো, যেদিন আমি বর্ধমান যাচ্ছিলাম তার আগের দিন রাত্রেবেলা আমার ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বেজে গিয়েছিল। সেদিন নয়, আমার রোজ দিনই ওই রকম লেট হয় ঘুমোতে। তো আর আমাকে সকালবেলা 5টা থেকে 5:30টার মধ্যে উঠতে হতো, ঘরের মোটামুটি কিছু কাজ বাগিয়ে তারপর যেতে হতো, যেহেতু ট্রেন ছিল সকালে। তো ওই রাত্রেবেলা 3 ঘন্টা ঘুমিয়ে আর বাড়ি এসেছিলাম প্রায় সন্ধ্যে 7টার পরের দিকে। তো এতক্ষণ বাইরে থেকে আর 3 ঘন্টা ঘুমিয়ে পর আমার আর শরীর চলছিল না। তো বাড়ি এসে পর ফ্রেশ হয়ে ডিনার করে পর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মনেই ছিল না যে ভিডিও শ্যুট করছিলাম বা ভিডিওটা শেষ করতে হবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে।
আর হ্যাঁ, ভিডিও লাস্টে তোমাদেরকে যে ফটোগুলো শেয়ার করব বলেছিলাম, এই দেখো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। তো আজকের মতো টাটা।